ছেলেটা মুখে কেক তো দিবে, তখন সাদা সাদা সবাই থাপড়ি বাজিয়ে বাজিয়ে এমনি এমনি করে আওয়াজ করবে আর বলবে, "Happy birthday to you, happy birthday, তোমার জন্মদিন তোমাকে শুভ হোক।" কসম খোদার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ভালো করে মাথায় তুলে রাখুন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এটা করে কারা? তো খ্রিস্টানেরা। এটা করে কারা? তো যারা ঈসাই তারা। ওরা নিজেদের বাচ্চাদের জন্ম ডেটকে পালন করে, জন্মতিথিকে পালন করে। আর খ্রিস্টানেরা বর্তমান জমানার, এরা ইমানদার নয়, এরা হলো পাক্কা বেঈমান, আর মুসলমানদের হলো শত্রু। এই খ্রিস্টানেরা যেগুলো করে, আর সেইগুলো আজকে আমাদের দেশের মুসলমানেরা করে। আর করার পরে মনে মনে ভাবে, আমি এটা খাঁটি সুন্নাতি কাজ করলাম, আমি এটা শরীয়তের উল্টা কাজ করলাম না। কিন্তু তাকে মনে রাখতে হবে, নবীজি বলছেন, যারা কোনো অন্য সম্প্রদায়ের অভ্যাসকে আপন করে নিবে, তারা তাদের অন্তর্ভুক্ত বিবেচিত হবে। তার মানে তুমিও একজন খ্রিস্টান। ওই খ্রিস্টান যদি মরে জান্নাত না পায়, তো তুমি একজন খ্রিস্টানের অভ্যাসকে আপন করে নেওয়ার কারণে তুমিও কিয়ামতের দিন আল্লাহর জান্নাত পাবে না। কত জঘন্য চাল। আচ্ছা, একটা লোক কমসে কম বলিয়েন তো, এরকম দেখেছেন যে বিয়ের দিন, বিয়ের আগের দিন ছেলেটা, ছেলেটার বাপ, ছেলেটার মা, ছেলেটার ভাই বোন, যতটি এ বাড়িতে লোক আছে সবকটি লোক হলুদ রঙের কাপড় পরছে, শাড়ি হলুদ রঙের, ছেলেটা পাঞ্জাবি পরে আছে হলুদ রঙের, ওর বোন হলুদ রঙের ব্লাউজ, ওর ভগ্নিপতি হলুদ রঙের পাঞ্জাবি। গোটা বাড়ির লোক হলুদ রঙের জামা কাপড় পরে আছে বিয়ের আগের দিন রাত্রে। বুঝতে পারি না এটার মানে কি, করছেটা কে? একবারে পাকা মুসলমান এই জমানার, যারা নিজেকে বলছে যে আমরা মুসলমান, আমরা মুমিন, এরা করছে। আমি 3 মাস আগে এক বাড়িতে গেলাম কুমেদপুরে, আমার রিশতেদার, আমার আত্মীয়ের বাড়ি। তো রাতের বেলায় দেখছি ওই পোশাক যেটা ছিল, সকালবেলাতে উঠে 8টার সময়তে ওই পোশাক সবারই গায়ে। আমি বললাম, "হাজি ভাই, সব হলুদ কেন পরে আছে?" তো যাকে জিজ্ঞেস করছি, বলছে, "বলতে পারবো না, এটা করা মানে ভালো।" একে বলছি, "ভাই, হলুদ কেন পরে আছো?" বলছে, "কেন বলতে পারবো না।" তো এই বিয়ের রাত্রিতে, বিয়ের অনুষ্ঠান কল্পে হলুদ কাপড় যদি পরে থাকে, তো এটা বর আর কনের জন্য শুভ।
আমি বললাম, আল্লাহ, তোমার শরীয়তে তো এমন কথা আমি পড়লাম না, অথচ 18 থেকে 19 বছর লেখাপড়া করেছি আর 32 বছর বাটনাতে মোদার্রেসি করেছি, তা আমার তো জীবনে চোখে এলো না। ঘাঁটি তো, ঘাঁটি তো, ঘাঁটি তো, দেখি তো, দেখি তো, এর ইতিহাস কোথায়? আল্লাহর কসম, 7 দিনের মাথায় এবার ইতিহাস কি পেলাম খুঁজে। তো হিন্দু ধর্মে তাদের বিশ্বাস আছে, বিবাহের দুদিন আগে তারা একটা অনুষ্ঠান করবে বাড়িতে, বিভিন্ন ভগবানকে শ্রদ্ধা জানাবে এবং তাদের আশীর্বাদ নিবে। কে? তো এই ছেলে, আমার বিয়ে হচ্ছে, ভগবান তুমি আমাকে আশীর্বাদ করো। তো সব ভগবান আশীর্বাদ করতে গেলেও কৃষ্ণ ভগবানের যেটা আশীর্বাদ সেটা হলো মোক্ষম, সেটা হলো সবচাইতে মজবুত আশীর্বাদ। তো কৃষ্ণ ভগবানের যদি আশীর্বাদ নিতে হয়, তাহলে আমাকে কৃষ্ণ ভগবানের যেটা পছন্দনীয় রং, সেটাই আমাকে পছন্দ করতে হবে আজ। তো ভগবান কৃষ্ণ কোনটা রং পছন্দ করেন? বলছে হলুদ রং। অতএব আমি ছেলে, আমি হলুদ, আমার মা, আমার বাবা, এরা আমার হিতাকাঙ্ক্ষী, এরা আমার মঙ্গল চায়, ওরাও হলুদ। আমার ভাই আর বোন, এরা আমার হিতাকাঙ্ক্ষী, এরা আমার মঙ্গল চায়, এরাও হলুদ পরে আছে। গোটা ফ্যামিলি পরে আছে হলুদ রঙের কাপড়। কিসের জন্য? তো ভগবান শ্রীকৃষ্ণকে রাজি করার জন্য। তো সেটা তো তার ধর্ম। আর তুই যে মুসলমানের বাচ্চা হয়েছিস আর বাজারে বাড়ি করেছিস করে কিছু টাকা পয়সার মালিক হয়েছিস বলে তোর বাড়িতে হবে এইরকম রেওয়াজ, তো তোর মতন পাকা হিন্দু আর কে আছে, যে হিন্দু লা ইলাহা পড়ে আর যে হিন্দু হিন্দুর মতো কাজ করে? তুই ঝাঁটা খাবি না দুনিয়াতে, তো কে ঝাঁটা খাবে? লাল ঘরে আল্লাহর কাছে কিয়ামতের দিন গিয়ে তুই যদি না যাবি তো আর কোন লোকটা যাবে? তোকে কে মুসলমান বলে? ভাইজান, মানতে পারবেন না। কেন? বুড়াতি বয়স যখন হয়ে যায় ফলের, তখন লাল হয়ে যায় আর বেশি মিষ্টি হয়ে যায়, আর বেশি দিন ফের থাকে না, খস করে জমিনে খসে পড়ে যায়। তা আমি হয়ে গেছি বুড়া, আমার কথাগুলো আসবে খুবই কড়া কড়া। আর এটা আমার বাবার জমিদারি থেকে আমি বলবো না, আপনাকে একবারে সঠিক কোরআন হাদিস থেকে বলবো। রাসূলুল্লাহ বলেছেন, ইন্না আযামান নিকাহে বারকাতান আইসারহু মুউনাতান। যে ব্যক্তি নিজের বাড়ির ছেলের কিংবা মেয়ের বিবাহতে যত কম খরচ করবে, যত কম খরচ করবে, নবীজি বলছেন, তোমার বাড়িতে, তোমার বিয়েতে তত বেশি বরকত দেওয়া হবে, তত বেশি বরকত দেওয়া হবে। যত খরচ কম করবে, তত তোমার বরকত বেশি হবে। আপনি হাদিসটা মানেন, এখানকার যতটি মা খালা আছে আর এখানকার যতটি ভাই বেরাদার আছেন, হাদিসটাকে মানেন? কেউ মানেন না। ছেলে দিল্লি খাটে, বিয়ে আসলো, বিয়ে হওয়ার টাইম হলো, বিয়ে যাবে কোথায়? তো চানমুনি। এখান থেকে যাবে চানমুনি, তো ছখানা বোলেরো ভাড়া। কি করিস বেটা তুই? যে দিল্লিতে আমি পাইলিংয়ের কাজ করি। আরে জো গাড়ি, জো গাড়ি একটা যদি কি করে বিয়ের দিন ছখানা বোলেরো করে, আর একটা বোলেরোকে সাজিয়েছে ফুল দিয়ে, তো মনে হচ্ছে এতে মনমোহন সিংয়ের বৌমা আসবে। এতে 5000 টাকা খরচ। আর পাঁচখানা বোলেরো গাড়ির পাঁচ পাঁচে 25 থেকে 30 হাজার টাকা খরচ। আরে বেকুফ, যদি তুই একটা দুটা তিনটা টোটো নিয়ে যাতি আর বিয়েটা করে চলে আসতিক, তো তোর 25,000টা টাকা বাঁচত, তোর সংসারে উন্নতি হতো। কিন্তু তুই রসুলুল্লাহর হাদিসকে বুড়ো আঙুল দেখাস, তুই কি মানিস? মানিস না তো। ঠিক তেমনি ওই বাড়িতে, মেয়ের বাবার বাড়িতেও দেখা যাবে ওই রকম করে খরচ না করে মেয়ের বাবা যদি করতো কি, অযথা 60-70 হাজার টাকা খরচ না করে আমি আমার মেয়েকে এই টাকাটি দিব, বিবাহের পরে দিয়ে বলবো, বেটি, এই টাকাটা নিয়ে জামাইকে বলবি সংসারে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য করবি, তো তাহলে ঠিক সংসারে লাভ হতো। কিন্তু মেয়ের বাবাও হলো ওই রকম সীমাহীন খরচ করতে বসে আছে, আর ছেলের বাবা হলো আপনি ওই রকম, আপনি কোনো সীমা রেখে খরচ করতে রাজি নন। উড়া টাকা, উড়া টাকা, উড়া টাকা, টাকাকে অঢেল আপনি উড়িয়ে চলে যাচ্ছেন, আর অঢেল টাকাকে উড়িয়ে এই যে সম্পত্তিকে বরবাদ করছেন, রাসূলুল্লাহর হাদিসকে অমান্য করা হচ্ছে। আর আপনি মনে মনে ভাবছেন ভালো কাজ করলাম, অথচ আল্লাহ পাকের রাসূল আগেই বলে দিয়েছেন তার সাহাবীকে দিয়ে কি, মানুষ মনে মনে বলবে এটাই সুন্নাত, কিন্তু এটা সুন্নাত নয়, এটা হলো গুমরাহি। আর গুমরাহিতে ডুবে থাকবে কারা? তো মুসলমানেরা। আল্লাহর আইনকে মানবে না, আর না মেনে নিজেদেরকে বলবে এরা কি, আমরা মুসলমান। ভাই, কত দূর যাব, কতটি কথা বলবো, কিভাবে বলবো যে আপনি কথাগুলোকে আমার মানবেন, শুনবেন, গ্রহণ করবেন? দাদা আমার, একটা হাদিস বলছি, দয়া করে আল্লাহর হস্তে আপনি কানটাকে খাড়ো করুন তো। একটা সাহাবী রাবিয়া আসলামী, জুয়ান 22 বছরের তরুণ তাজা, রসুলের খিদমত করে। রসুল একদিন বলছেন, রাবিয়া, বিয়ে শাদী করবে না? তো বলছেন, না, আপনার খিদমত করছি, এটা আমাকে খুব মজা লাগছে, আমি বিয়ে করব না। ফের 7 দিন পরে রসুল বলছেন, রাবিয়া, বিয়ে করবে না? তো রাবিয়া আসলামী বলছে, বিয়ে তো করব আল্লাহর রসুল, কিন্তু আমাকে বেটি কে দিবে? আমি যে গরিব, আমি যে নিহাত্তা, আমার যে বাড়ি ঘর নাই, তো আমার মতো লোকটাকে বেটি কে দেবে?
রসুলুল্লাহ বলছেন, শুনো, আমার কথা শুনো। কাছে এলো। রসুল বলছেন, এবার কি, এখান থেকে আধ মাইল উত্তর দিকে আনসারিদের একটা মহল্লা আছে, ওখানে একটা লোক আছে। রসুলুল্লাহ লোকটার নাম নিলেন আর নেওয়ার পরে বললেন, এ ছেলে, ওখানে যাও, যে ওই লোকটাকে তুমি আমার সালাম বলবে। তারপরে লোকটা যখন তোমার সামনে মুখোমুখি দাঁড়াবে, তখন তাকে বলবে, আমাকে নবীজি পাঠালেন আপনার কাছে, আপনার একটা 14 বছর বয়সের বেটি আছে, আপনার বেটিটার সঙ্গে আমার বিয়ে পড়িয়ে দেন, আমাকে নবীজি এই কথা বলে পাঠালেন। যে যখন বলেছে, আসসালামু আলাইকুম, আপনার একটা মেয়ে আছে 15 বছর, 14 বছর বয়সের, আপনি আমার সাথে বিয়ে দিয়ে দেন, রাসূলুল্লাহ বলে পাঠালেন। লোকটা সাক্ষী চাইল না, লোকটা সার্টিফাই কপি চাইল না। যখন বলল যে রসুল বলেছেন, সাথে সাথে নিজের ভাইকে, নিজের বেটাকে, নিজের পোতাকে, দুই একজনকে গলতে ডেকে ছেলেটাকে বলছে, বসো, এখানে বসো। এই রাবিয়া আসলামী বসলো, আর ওইখানে বসলো, আর এর সামনেই মেয়ের বাবা দুটা কথা ওর বলে নিজের মেয়েটার বিয়ে রাবিয়া আসলামীর সঙ্গে পড়িয়ে দিল। বিয়ে হয়ে গেল গলিতে। এবার ছেলেটা দু চার পা করে হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে এলেন। রসুল বলছেন, বাবা, বিয়ে হয়েছে না হয়নি? বলছে, বিয়ে হয়েছে। তো মুখখানা হালকা কেন লাগে না রে বাবা, মুখ ভারী ভারী কেন? তো বলছে, রসুল, বিয়ে তো হয়ে গেছে, কিন্তু আমার স্ত্রীর নামে একটা কানা কড়ি আমি দিতে পারিনি, মোহরের উল্লেখ করা হয়নি, বিনা মোহরে বিয়ে হয়ে গেছে। আমার স্ত্রী যদি জানতে পারে যে কোনো মোহর ধার্য হয়নি, তাহলে আমাকে সে ভালোবাসবে না, আমাকে সে মর্যাদা দিবে না। এই জন্য মনটা কেমন কেমন করছে, কেমন বিয়ে করলাম যে বিবির নামে একটুও মোহর দিতে পারলাম না কেন? রসুল বলছেন, এই জন্য ঠিক আছে। মজলিসে, মসজিদে যতটি লোক ছিল, রসুল বলছেন, সাহাবীরা, তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে যার কাছে যতটুকু আছে, কেউ একটা কলাইয়ের দানার সমান, কেউ একটা মুসুরির দানার সমান, কেউ একটা ডালের সমান, কেউ একটা নিজের নখের সমান, যে যতটুকু করে পারো একটু একটু করে সোনাগুলো বাড়ি থেকে তোমরা নিয়ে আসো। রসুল বললেন, 10 থেকে 15 মিনিটের মাথায় মসজিদে নববীতে সাহাবীরা কিছু সোনা জমা করে দিল। কতটা তার পরিমাণ হলো? হাদিস বলছে, আলা ওয়াজনি নাওয়াতিন, একটা খেজুরের বিচি যত বড় হয় অতখানি সোনা জমা হয়ে গেল। রাসূল তখন সেই সাহাবীর হাতে একটা লাল কাপড়ে বেঁধে দিয়ে বলছেন, "যা রে বাবা, এই সোনাটা তোমার স্ত্রীকে দিয়ে দাও গা।" দিয়ে বলবে, "ও আমার বাড়িওয়ালি, আমি তোমার মোহরানা স্বরূপ এই সোনাটুকু তোমাকে দিলাম।" সোনাটা নিয়ে গিয়ে দিল শ্বশুর মশাইয়ের হাতে। খুশি হলো, খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তারা জামাইকে বলল, "হ্যাঁ, আমাদের তোমার উপরে কোনো দুঃখ নাই, আপত্তি নাই, দাবি নাই, তুমি যথেষ্ট দিয়েছো।" এবার জামাই ফিরে এলো মসজিদে। রাসূল বলছেন, "ওরা কি বলছিল?" বলছে, "ওরা অত্যন্ত সন্তুষ্ট, আমি ওদের যতটা ধারণা তার থেকে বেশি দিয়ে দিয়েছি। তো বাবা, এবার তুমি সুখের সংসার করো, তবুও মনটা ভারী।" তখন রসুলুল্লাহ বলছেন, "তোমার মন এখনও ভারী কেন?" তো বলছে, "রসুল, আমি এই মসজিদে কতজন লোকের ওয়ালিমার দাওয়াত খেয়েছি।" ওয়ালিমার দাওয়াত মানে কি? কোনো মানুষ যদি নতুন বউকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে আর নিজের বউয়ের মুখ দেখে, সংসারে তার সূচনা হয়, তো তাহলে খুশি মানাবার জন্য আর মানুষের দোয়া নেওয়ার জন্য একটা দাওয়াত করে, সে দাওয়াতটাকে ওয়ালিমার দাওয়াত বলা হয়। তো আমি অনেক সাহাবীর বিয়ের পরে ওয়ালিমার দাওয়াত খেয়েছি। তো আজকে যে আমার বিয়ে হলো, কালকে যদি আমার সাথীরা, সাহাবীরা আমাকে ঠাট্টা করে বলে, "কেমন বিয়ে করলি রে ভাই, যে ওয়ালিমার দাওয়াত খাওয়ালি না, কেমন বিয়ে করলি রে, এটা ফিকা ফিকা বিয়া, এটা বিয়ে ভালো লাগলো না", তো আমার মনটা ভালো হবে না। তো আমার বিয়েটাতে ওয়ালিমার যে ব্যবস্থা হলো না রাসূল। রাসূল বলছেন, "আচ্ছা, ঠিক আছে।" একটা লোককে পাঠালেন যে, "আমার স্ত্রী আয়েশার কাছে যাও, আর যা বলো তোমার কাছে যা দানা আছে দিয়ে পাঠাও।" আম্মা আয়েশার বাড়িতে 4 সা, অর্থাৎ 10 কেজি যব ছিল, দিয়ে পাঠালেন। ওইটাকে আটা করা হলো, আর এক সাহাবি একটা ছোট ছাগলের বাচ্চা দিল, সেটাকে মাংস করা হলো। আর মাংস আর রুটি তৈরি হওয়ার পর রাতের বেলায় মসজিদে নববীতে 20 জন, 15 জন, 16 জন যতটা লোক ছিল সবাই খুশি মনে খেলো। খাওয়ার পরে সবাই আলহামদুলিল্লাহ পড়লো। আর রাবিয়া আসলামীর বিয়েতে বরকতের দোয়া দিল। এবার তার মুখটাতে হাসি ফুটেছে। আমি এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যতটি লোক আছে সবটিকে জিজ্ঞেস করছি, একটু হ্যাঁ বলেন নাহি না বলেন।
কিন্তু বলেন কিছু, রাবিয়া আসলামীর বিয়েতে বরযাত্রী গেছিল? গেছিল? যায়নি। রাবিয়া আসলামী ওখান থেকে যে ফিরে এসে আবার দিতে গেল, যেইটি পেরেছিল মোহর, সেটি বিয়ের আগে, কি বলে, স্ত্রীর সঙ্গে দেখা করার আগে মিটিয়ে দিয়েছিল না দেয়নি? দিয়েছিল। রাতের বেলায় যে ওয়ালিমার দাওয়াত হলো, এই ওয়ালিমার দাওয়াতের পরে রাবিয়া আসলামী চেয়ার টেবিল পেড়ে মোহরিল বসিয়ে টাকা আর বাসন আর কাপ আর জগ আর বদনা আর গিলাস আদায় করেছিল? করেনি, কিছুই করেননি। এটা কে? তো সাহাবি। করালেন কে? তো নবী মোহাম্মদ। সাহাবিরা নবীকে মেনে ইমানদার, আর আপনি নবীকে মেনেও মমিন। এবার আপনি জবাব দেন, আর আপনার গ্রামের যতটি বেটি ছেলে আছে সবটি জবাব দিক। আপনি কতটি বরযাত্রী পাঠান চাঁদমণিতে? কোন রকম যদি মাঝকল ধরনের গৃহস্থ হয়, তবুও বলবে 80টা যাবে জি। এই যদি 80টা যায়, তো মেয়ের বাবা কত বড় নির্লজ্জ, ও তখন বলবে, "আমি তো মেয়ের বাপ, তাহলে তো 40টা পাবো।" তখন জুটিয়া পুটিয়া গোটা গ্রাম থেকে ও 40টা পাঠাবে। যেমন ছেলের বাপ হায়া বেচে দিয়েছে বালুপুর হাটে, তেমনি মেয়ের বাপও হায়া বিক্রি করে দিয়েছে বৃহস্পতিবারের হাটে। হাজার বার করে যদি এদের সামনে কোনো মৌলবি ওয়াজ করে, ওয়াজ করে, ওয়াজ করে, ওর চুল দাড়ি পেকে যদি খসাও যায়, তবু ওরা নিজের জিদের উপরে বহাল থাকবে, না, বরযাত্রী পাঠাবোই পাঠাবো। আল্লাহর কসম খেয়ে বলছি, ফতেমা হলো জান্নাতি বেটি ছেলেদের সর্দারনি। তার বিয়ে হলো মসজিদে নববীতে। কার সাথে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সেদিন মসজিদে কতটি বেটা ছেলে ছিল? একটা বেটা ছেলে নবী মুহাম্মদ, আর একটা বেটা ছেলে আবু বাকার, আর একটা বেটা ছেলে হযরতে উমর, আর একটা বেটা ছেলে নবীজির একটা খাদেম, আর একটা বেটা ছেলে কে? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচটা বেটা ছেলে মসজিদে নববীতে মজুদ ছিলেন। আর ওই টাইমে আল্লাহ পাকের নবী ডেকে বলছেন বীর আলীকে, "আলী, তোমার বিয়ে পড়াবো। কার সাথে? তোমার বেটি ফাতেমার সঙ্গে।" তো।